ভাই রে ভাই, 13 তারিখত্তুন আঁর ফরীক্ষা। এহন কি আঁই ফন্না ফইজ্জুম, না ফরীক্ষা দিয়ানল্লাই ফরীক্ষার চিন্তা গইজ্জুম? মাথাত কিছু ন ঢুকের দে, খুদার কসম, মাথাত কিছু ন ঢুকের। সারা বছর কিছু ন ফরি, বুঝো না? বাংলা, ইংরেজি, আইসিটি বা তাই মুঠেও ন ধরি। এহন ইন খুললি, খুলি সংজ্ঞা পদ্ধতি, মঙ্গা পদ্ধতি হদিন আছে দিন তো অনরা জানো। কিন্তু যিন মাথাত ন ঢুকের, মাথার উঅরদি ডাইরেক্ট। মানে আঁই চিন্তা গইল্লাম দে, আঁই কি ফন্নাল্লা ভাইব্বুম, না ফরীক্ষাল্লা চিন্তা গইজ্জুম? মানে কি একটা অবস্থা। এহন আঁই ডিসিশন লইয়ি দে, এই ফরীক্ষার লাইও চিন্তা ন গইজ্জুম, হ্যাঁ, ফন্নার লাইও চিন্তা ন গইজ্জুম। ফন্না ন ফরি বই থাইলে ভালা বেশি। ফন্না ফইল্লে, মনে গরো আইসিটি ফইল্লাম একসাথ। এন আর উগ্গা ফইত্তো যাই, আর উগ্গা ফইত্তো, ফন্না ফইত্তে গেলে বউত সময়র ব্যাপার স্যাপার আছে। এদিন ফন্না ফরিতে নাকি ভাই উগ্গা মাইনষে, তো হ্যাঁ তো, মরত মাইনষে এদিন কি ফন্না ফরি ফারে? হ্যাঁ? তো মাইয়াফুয়া দে না, কুত্তার মতো ফন্না ফইত্তাম সারাদিন দিয়া। মরতফুয়া মানুষ, এদিন কি ফন্না ফরিত ফারে? তুই হ বা, আঁই কিছু ন হই, তুই হ। মানে কি একটা অবস্থা, হতগুন বই, গুরা আষ্ট নওয়া বই, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, এই কি মাথাত বাড়ি মাইজ্জে মারলাম। মাথাত কিছু ন ঢুকের, খুদার কসম, মাথাত কিছু ন ঢুকের।